বর্তমান সময়ে দুর্বল জীবনযাপন ব্যস্ততা ও চাপের রুটিন অনেকেই ঘুমহীনতা এবং কম বেশি গুরুতর ঘুমের সমস্যাজনিত সমস্যার শিকার হন যেখানে সব বয়সী ও শ্রেণীর মানুষ অন্তর্ভুক্ত রয়েছেন সারা বিশ্বের চিকিৎসকেরা বিশ্বাস করেন ও অনেক গবেষণাও নিশ্চিত করেছেন যে নিম্নমানের স্বল্প সময়ের ঘুমই কম বেশি শারীরিক ও মানসিক স্বাস্থ্য সম্পর্কিত অনেক রোগ সমস্যার কারণ হতে পারে চিকিৎসকদের মতে দীর্ঘস্থায়ী ঘুমের অভাব এবং ঘুমের ব্যাঘাতে দীর্ঘমেয়াদী প্রভাব উচ্চ রক্তচাপ ডায়াবেটিস স্থূলতা বিষণ্ণতা হার্ট অ্যাটাক স্ট্রোক সহ অনেক গুরুতর সমস্যার ঝুঁকি বাড়াতে পারে এই সচেতনতার জন্যই প্রতিবছর পালিত হয় বিশ্ব ঘুম দিবস সম্প্রতি ক্যালকাটা স্লিপ সোসাইটি ওয়ার্ল্ড স্লিপ সোসাইটির সহযোগিতায় অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া আর বিভিন্ন টাইপ নিয়ে একটি সম্মেলনের আয়োজন হয় উপস্থিত ছিলেন সোমনো স্লিপ ক্লিনিকের সিনিয়র কনসালট্যান্ট স্লিপ মেডিসিন বিশেষজ্ঞ এবং ওয়ার্ল্ড স্লিপ ডে ওয়ার্ল্ড স্লিপ সোসাইটির আঞ্চলিক সমন্বয়কারী এবং ক্যালকাটা স্লিপ সোসাইটির সচিব ডক্টর সৌরভ দাস ক্যালকাটা স্লিপ সোসাইটির সভাপতি এবং অরেঞ্জ স্লিপ অ্যাপনিয়া ক্লিনিক এবং বেলভিউ ক্লিনিকের স্লিপ অ্যাপনিয়া এবং ই এনটি সার্জেন ডক্টর উত্তম আগরওয়াল প্রত্যেকেই রোগ থেকে বাঁচতে পর্যাপ্ত ঘুমের বিষয়ে জোর দেন আজকে মোটামুটি লেখা আছে মেক স্লিপ হেলথ এ প্রায়োরিটি অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে মানুষজন ঘুমকে ভীষণ ইগনোর করছেন তাদের সারাদিনের দৈনন্দিন দৌড়ঝাঁপ কাজকর্ম পড়াশোনা সবকিছুর মধ্যে স্লিপটাকে ইগনোর করা হচ্ছে সেটা বাচ্চারাও মানে মানে বা বাচ্চারাও করে যে তারা কেউ টিভি দেখার জন্য হোক কেউ পড়াশোনা করার জন্য হোক আর যারা ওয়ার্কিং প্রফেশনাল তারাও করে বয়স্ক লোকরাও ইভেন করে আজকাল রিলস দেখে বসে বসে তো স্লিপটাকে ইম্পর্টেন্স দিতে হবে স্লিপ ইজ সামথিং উইচ মেক্স আস কমপ্লিট যদি আমরা ঠিক মতো না ঘুমোতে পারি আমাদের বডিটা চলবে না বডির প্রত্যেকটা ফাংশন ম্যাল ফাংশন করবে উইল এন্ড আপ উইথ লটস অফ ডিফারেন্ট ডিসিজেস অ্যান্ড এ ভেরি পুওর কোয়ালিটি অফ লাইফ সেই জন্য আমরা এবারে যেটা চাইছি যে মেক স্লিপ হেলথ প্রায়রিটি ফ্রম ট্রিটমেন্টটা ডিপেন্ড করে অ্যাকচুয়ালি আন্ডারলাইন রোগটা কি কতটা আছে কার হয়েছে তার সমস্যাটা মানে রিভার্সেবল না রিভার্সেবল তার উপর ডিপেন্ড করে সিগাপটা কতদিন লাগাতে হবে ধরুন ফর এক্সাম্পল একজন লোকের দেখা যাচ্ছে যে তার ওজনটা প্রচুর বেশি এবং তার মধ্যে তার ওই এয়ারওয়ে অবস্ট্রাকশান হচ্ছে শ্বাস নিতে পারছে না ঘুমাল অক্সিজেন কমে যাচ্ছে আমরা তাকে সিগ লাগিয়ে ওই হাওয়াটাকে ভেতর থেকে রুমে একটা নর্মাল রুমেরটাকে ফেলে লাংসে ঢুকিয়ে দিচ্ছি যার ফলে দেখা যাচ্ছে যে সে মানুষটা ঘুমাতে পারছেন তার অফিস ড্রপ হচ্ছে না তাই সে সুস্থ হলো সকাল ওটা ফ্রেশ ফিল করলো এবার এই যে ফ্রেশ ফিল করলো সেটাকে যদি সেই মানুষটা ইউজ করে ফর এক্সারসাইজ ফর ডায়েটিং ফর অ্যাক্টিভলি ট্রাইং টু রিডিউস দ্য ওয়েট দেখা যাচ্ছে পাঁচ কেজি সাত কেজি দশ কেজি কমে দিতে পারলে কিন্তু লোকটা অনেকটা কমে যাবে তবে তখন আমরা হয়তো সি বন্ধ করে দিলাম এরম অনেক মানুষেরই হয় কিন্তু যারা আবার থাকে যে না তারা সত্ত্বেও তারা খেয়েই যাচ্ছে বা দৌড়াচ্ছে না বা বা ধরুন কারো কোনো এমন কোনো মেটামলিক দিতে অর্ডার থাকে যার ফলে ওজনটা কমানোটাই পসিবল না বা হয়তো সে চেষ্টা চাইছে কমা ওজনটা তার হাঁটোতে সমস্যা আছে সে হাঁটতে পারছে না এক্সারসাইজ করতে পারছে না এবার সেই ক্ষেত্রে তো কিছু করার নেই তখন সেক্ষেত্রে আমাদেরকে সেইভাবে অনেক লম্বা সময় চালাতে হয় তখন ভ্যারি করে মানে যেগুলো ভালো বিদেশি কোম্পানি আমাদের দেশে বিক্রি হয় সেগুলো মোটামুটি পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে এক দেড় লাখ টাকা অবধি হয় কিছু লোকাল ইন্ডিয়ান কোম্পানিজ আছে কিছু চাইনিজ কোম্পানি আছে যেগুলো কুড়ি পঁচিশ তিরিশ হাজার টাকা পাওয়া যায় তবে এগুলো সব কোয়ালিটি আলাদা মানে ধরুন এক একটা এক রকম ফিচার থাকে এক একটা রকম মানে মানে পারফরমেন্স পাওয়ার থাকে এবার ডিপেন্ড করে যে কি রোগ কতটা রোগ তার উপর ডিপেন্ড করে যে কোনটা কাকে দিতে হবে মানে ধরুন চশমার ফ্রেমটা আপনি চুজ করতে পারেন কিন্তু গ্লাসটা আপনাকে ডাক্তার যেই পাওয়ার দেবে সেটাই পড়তে হবে ঠিক একই রকমভাবে সিপ্যাপেরও ওই যে মানে যেই মডেলটা আমাদের লাগবে বা যেই রকম প্রেশার সেটিং আমাদের লাগবে সেই প্রেশার সেটিং যেই যেই মডেল দিতে পারে তার মধ্যে থেকে পেশেন্টকে চুজ করতে হবে দোকানে গিয়ে একটা কিনে লাগিয়ে দিলাম কাজ হয়ে বছর

बैनर ऑफ क्लिप सोसायटी आई ऑल यू पीपल डिस्काल स्लीप एडमिट हो जाए दिन मेला घूम पाचन मस्ट सी टू अंडरस्टैंड कर स्लीप हेल्थ इज वेरी इम्पोर्टेंट एंड वन यू टेक ऑफ योर स्लीपेल्थ योर बॉडी योर सोशल योर मेंटल हेल्थ्रूव दिस इज बेसिकलीज की जो रिटायर हो जाए দিনের বেলা ঘুমে পড়ে বিকালে ঘুমে পড়ে তাহলে ওদের কি হয় কি হ্যাভ কভার্ড সাম পার্ট অফ দ্য স্লিপ ডুরিং দ্য ডে টাইম তো রাতের বেলা কি হয় কি ওদের একটা স্লিপ সাইকেলটা ডিস্টার্ব হয়ে যায় তো গোল ইন দ্য ব্যাড আটটার সময় সাড়ে আটটার সময় নটার সময় শুয়ে পড়ে তারপর কিছু মিড নাইটে উঠে পড়বেন দুটোর সময় তিনটে সময় উঠে পড়বেন কি আমার ঘুম পড়ে হয়ে গেছে আর দ্যাট স্লিপ সাইকেল ইজ ওদের যদি দিনেরবেলা ঘুম পাওয়াটা একটা কম যদি করা যায় তো যেই ফ্র্যাগমেন্টেশনটা যদি কম করা যায় তাহলে দিনে রাতের বেলা ঘুম ভালো হয় এটা কমনলি এল্ডারলিজ বেশি দেখা যায় ফ্র্যাগমেন্টেড স্লিপ বা ফ্রিকুয়েন্ট বলা হয় অনেকবার মাল্টিপল ন্যাপিং নিচ্ছেন আধ ঘন্টা করে চল্লিশ মিনিট করে দিনে অনেকবার নিচ্ছেন তাহলে আলটিমেটলি আমাদের স্লিপ সাইকেলটা একটা ফিক্সই আছে তাহলে যদি আমরা দিনের বেলা অনেকগুলো ন্যাপ যদি কভার করে নিই তাহলে রাত্রে ঘুম রিকোয়ারমেন্টটা কম হয়ে যায় প্লাস অ্যালডারলিজে অনেকবার অনেকগুলো মেডিকেল প্রবলেমস আছে सादर जो ने औरा यू नो घूमने के जब भी कोई तुम लक्षुरिया विषाब को तेजस्प आ पते जाए और मेडिसिन जो ने औरा एक तरह स्लिप डिसऑर्डर होता पड़े तो मल्टीपल फैक्टर्स इंक्लूडिंग स्लिप डिसऑर्डर्स इन अगेन कॉमन अल्जाइरिस इट एनी ए होये तो।